রাজপুর বিদ্যানিধির একটা ঘটনা তো আমি আমৃত্যু ভুলবো না।
শুনি।
দেখো, আমি সারা ভারতবর্ষে পারফর্ম করেছি এবং এটা না জানা উচিত যে প্রত্যেকের যে কিভাবে পলিটিক্সটা হয়েছিল আমার সাথে আমার নিজের স্কুলে। আমি সারা ভারতবর্ষ ঘুরে পারফর্ম করেছি মা কালীর কৃপায়, তোমাদের সবার শুভেচ্ছায়, বাবা মার আশীর্বাদ, গুরুদের আশীর্বাদে। এই নয় যে আমার একটা প্রোগ্রাম পাওয়ার জন্য বলতে হবে আমাকে প্রোগ্রাম দাও, কিন্তু আমি রাজপুর বিদ্যানিধির দেড়শোতম বৎসর যখন হয়, উনি পলিটিক্স করে আমাকে নাচ করতে দেননি। উনি মিথ্যে প্রতিশ্রুতি প্রতি মুহূর্তে দিয়ে গেছেন। আজ হয়তো উনি শুনবেন, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি। উনি আমার টিচার, সেই অ্যাজ এ টিচার হিসেবে আমি নিশ্চয়ই তাকে সম্মান করব। কিন্তু ওই মুহূর্তে উনি আমাকে যে মিথ্যে প্রতিশ্রুতি দিতেন, আর উনি এটাই ভাবতেন যে আমি প্রোগ্রাম করতে পারছি না বলে রাজপুর বিদ্যানিধিতে আমি প্রোগ্রাম করতে চাইছি না। রাজপুর বিদ্যানিধি আমার আবেগের জায়গা, তার দেড়শো বছর আমার আবেগের জায়গা। কারা পারফর্ম করেছে? যারা নাচ নিয়ে কিছু করতে পারেনি তারা পারফর্ম করেছে। আমাকে বাদ দেওয়া হলো তার কারণ আমি নাকি রবীন্দ্রভারতীর থেকে নাচে এম এ করিনি, আর আমি এম এর পরীক্ষা নিতে বসি। হুম, এই প্রোটোকল দেখিয়ে তৎকালীন তার কিছু তাঁবেদার লোক মিলে আমাকে রাজপুর বিদ্যানিধির দেড়শোতম বছর নাচ করতে দেয়নি। এটা আমার জীবনের একটা দুঃখ। আমি নাচ করতে পারি না বলে নয়, আমি আমার স্কুলের অনুষ্ঠানে নাচ করতে পারিনি, যেখানে যারা কিছু পারে না তারা অবধি নাচ করতে পেরেছে, পারফর্ম করতে পেরেছে। শুধু নাচ নয়, গানের পলিটিক্স করা হয়েছে, এনারা মিলে পলিটিক্স করে আমাকে দেননি।
তিনিও কি
যেখানে যারা পারফর্ম করেছিল সবাই রবীন্দ্রভারতী থেকে এম এ করে এসছে। এটা তো গেল যে বছর শুরু হয়, যে বছর শেষ হয় তখন উনি রিটায়ার করে গেলেন, নতুন স্যার আসলেন, যিনি এখনকার এক বছরের সমাপ্তি অনুষ্ঠান আমাকে স্কুল থেকে ফোন করা হলো,
এটা ওই সার্ধ শতবর্ষের পরে বলছো?
শেষ সমাপ্তি অনুষ্ঠান, হুম, আমাকে ফোন করা হলো, তুমি পারফর্ম করছো কুশল।
আচ্ছা,
এলাম হ্যাঁ। মিটিং করে আমাকে বাদ দেওয়ার জন্য উঠে পড়ে লাগলো একদল।
ফোন করার পরেও
স্কুলের বিয়াল্লিশ জন টিচার বলছে কেন ও করবে না, ও করবেই। সেখান থেকে কেউ একজন বলছে ও করলে আমরা প্রোগ্রামই করব না, প্রোগ্রামই হবে না। এই লেভেলের পলিটিক্স করা হয়েছিল আমার সাথে।
বলো, তুমি বলো।
আমি এ কোনোদিনও ভুলবো না। সে আমার যে যাই করুক আমার কিছু যায় আসে না। এই এই পলিটিক্সটা করা হয়েছিল সেই সময়।
কে করেছিল না করেছিল আমি সেটা জানি না, বাট আমাকে ওই দিন রাত্রিবেলা বলা হয়েছে, আমাকে একজন বললেন ফোন করে, তুমি অফিসিয়ালি ডিক্লেয়ার করো তুমি করবে না প্রোগ্রাম, নাহলে স্কুলের প্রোগ্রাম ওরা করতে দেবে না, ওরা এসে খবর নিচ্ছে তুমি করছো কি না। আমার এটা চরম দুঃখ, আমি এক্সপেক্ট করিনি। উনি আমায় দেখলেই আশ্বস্ত করতেন স্কুলের প্রোগ্রামে তোমায় নেওয়া হবে, তুমি চিন্তা করো না। আমি লাস্টে বাধ্য হলাম ওনাকে বলতে যে আমি কোথাও প্রোগ্রাম করতে পাই না বলে আমাকে প্রোগ্রাম দেবেন সেটা নয়, আমি আমার স্কুলের দেড়শোতম বর্ষ একটা স্মৃতির ব্যাপার,
তুমি স্টুডেন্ট প্লাস টিচার, তোমার একটা ইমোশনও আছে।
এবং এই নয় যে আমি খারাপ পারফর্মার, আমি জানি অডিয়েন্সকে কীভাবে একটা স্কুলের অনুষ্ঠান কীভাবে করতে হয় সেটা আমার সেই শিক্ষাটা আমি জানি।
আর একজন করতে দেয়।
তো এই দুঃখটা আমার চির জীবনে।